আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, রান্নাঘরে নতুন আর একটি ব্লগ। আজ রান্না করব আলু দিয়ে ডিমের ঝোল। বন্ধুরা, আলু দিয়ে ডিমের ঝোল আমরা অনেকেই অনেকভাবে খেয়ে থাকি, আর রান্নাবান্না আমি মনে করি আমার থেকে অনেক বেশি ভালো আপনারা জানেন। তবে আজ যে রান্নাটা আমি করব সেটা হচ্ছে একটু অন্যরকম, আর তাই আপনাদের সাথে শেয়ার করা। কড়াইয়ে দিয়ে দিছি সরিষার তেল, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, একটু বেশি পরিমাণে দিলাম। দিয়ে দিলাম রসুন কুচি। পেঁয়াজ আর রসুনটা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা ব্রাউন হয়ে গেছে, এখন আমি এখানে একটু জিরাটাও বেশি পরিমাণে দিব, যেহেতু আমি এখানে কোনো কাঁচা মশলা ব্যবহার করব না। জিরাটা দেওয়ার পরে আমি এখানে এই যে চারটা এলাচ দিয়ে দিলাম। জিরাটা দুই সেকেন্ডের মতো একটু নেড়ে হালকা ভাজা হলেই পেঁয়াজ রসুন আর জিরা গরম মশলা একসাথে ভাজা পেঁয়াজ রসুন জিরাটা তুলে নিয়ে তেলের উপরে দিয়ে দিলাম আমি দুইটা তেজপাতা। এখন দিয়ে দিব কেটে রাখা আলু, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ। এখন আলুটাকে লাল লাল করে ভেজে নিব। তার আগে হচ্ছে দিয়ে দিব দুই টুকরা লং। আর বন্ধুরা, আলুটা যেহেতু আমি ডিম দিয়ে রান্না করব, ডিমটা আমি হচ্ছে আগেই সিদ্ধ করে লবণ মেখে ভেজে রেখেছি। আলুটা বেশ তিন চার মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব ধনিয়া গুঁড়া আর হচ্ছে শুকনা মরিচের গুঁড়া। শুকনা মরিচের গুঁড়াটা দিয়ে আমি আর একটু নাড়াচাড়া করব না, আমি পানি দিয়ে দিব। শুকনা মরিচের গুঁড়িটা দিয়ে নাড়াচাড়া করলে হচ্ছে পুরা বাসাটাই একদম মরিচের ঝাঁঝে ভরে যায় আর হচ্ছে কাশি উঠে। এখন ঢেকে দিব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ দেওয়ার পানিটা শুকিয়ে গেছে, আর এদিকে আলুটাও কিন্তু পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। পানিটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এখন বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বলক উঠলে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। তরকারিটাই বলক উঠে গিয়েছে বন্ধুরা, এখন আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব।
ডিমটা দিয়ে আরও এক দুই মিনিটের মতো ফুটিয়ে নিব। এরপরে ভেজে রাখা মশলাটা বেটে দিয়ে নামিয়ে দিব আলু দিয়ে ডিমের ঝোল। বন্ধুরা, ডিম দিয়েও দুই মিনিটের মতো ফুটিয়ে এই যে ভেজে রাখা পেঁয়াজ, রসুন, জিরা আর হচ্ছে এলাচটা একসঙ্গে বেটে নিয়েছি। এই বাটা মশলাটা এখন আমি দিয়ে দিব। মশলাটা নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মশলাটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। আরও এক মিনিটের মতো ফুটিয়ে নিব। বন্ধুরা, কমপ্লিট হয়ে গেছে আমার আলু দিয়ে ডিমের পাতলা ঝোল। আর আসলে ডিম তো আমরা অনেকে অনেক সময় রান্না বান্না করে খেয়ে থাকি, আর এভাবে হয়তো কেউ খেয়েছেন বা খাননি আমি জানি না, তবে এভাবে ডিম ভুনা করলে আসলে কিন্তু অসাধারণ হয় টেস্ট। তাছাড়া যেটা স্পেশালি একটু ভিন্ন টাইপের কথা, সেটা হচ্ছে এভাবে ডিম ভুনা করলে কিন্তু অনেকটাই তেল কম লাগে, কারণ আমরা ডিম ভুনা খাই বা ডিমের বিভিন্ন রেসিপি করি, তাতে কিন্তু অনেকটা তেল লাগে মশলাটা কষানোর জন্য। আর এভাবে রান্না করলে একদমই সিম্পল এবং কম মশলা কম তেলে রান্নাটা কমপ্লিট হয় আর খেতে কিন্তু অসাধারণ হয়। কেমন লাগলো বন্ধুরা আমার আজকে আলু দিয়ে ডিমের এই রেসিপিটি? যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এত সময় সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।